টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার জন্য বিসিবিকে উদ্যোগ নেওয়ার নির্দেশনা দিয়েছে যুব ও ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। নিরাপত্তা ইস্যুতে ipl থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার প্রতিবাদে তিনি এ নির্দেশনা দেন। 4 জানুয়ারি দিবাগত রাতে ফেসবুক পোস্টে আসিফ নজরুল নির্দেশনা নিশ্চিত করেছেন। একই সঙ্গে বাংলাদেশে ipl সম্প্রচার বন্ধেরও অনুরোধ করেন তিনি। ফেসবুক পোস্টে আসিফ নজরুল লেখেন, উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর হাতে নতি স্বীকার করে বাংলাদেশ ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার জন্য কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশনা দিয়েছে ভারতের ক্রিকেট বোর্ড। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও লেখেন, ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে আমি ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে বলেছি তারা যেন আইসিসির কাছে পুরো বিষয়টি ব্যাখ্যা করে লিখে। বিসিবি যেন জানিয়ে দেয় যে যেখানে বাংলাদেশের একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ হওয়ার সত্ত্বেও ভারতে খেলতে পারবে না, সেখানে বাংলাদেশের গোটা টিমকে বিশ্বকাপ খেলতে যাওয়া নিরাপদ মনে করতে পারে না। বাংলাদেশে ipl সম্প্রচার বন্ধের বিষয়ে আসিফ নজরুল লেখেন, আমি তথ্য ও সম্প্রচার মন্ত্রীকে অনুরোধ করছি বাংলাদেশে ipl খেলা সম্প্রচারের জন্য বন্ধ করে দেওয়া হয়। আমরা কোনো অবস্থাতেই বাংলাদেশের ক্রিকেট, ক্রিকেটার বা বাংলাদেশের অবমাননা মেনে নেব না। গোলামির দিন শেষ।